আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। BD CAR POINT থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব ভাই বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মনোরঞ্জন জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আমাদের ঠিকানা বলেছি BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমাদের ফোন নাম্বারটি 01724951002। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পাশাপাশি কিন্তু দুইটা শোরুম, BD car point 1, 2, দুইটা শোরুম মিলায় প্রায় 40 থেকে 45টি গাড়ি আছে। আমি প্রতিদিন একটি করে ভিডিও আমাদের এই চ্যানেলে দিই। আর আমাদের চ্যানেলের নাম হচ্ছে BD CAR POINT. এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আশপাশে যেসব ভাই বোনরা আমাকে খোঁজে বা আমার গাড়িগুলো খোঁজে তাদেরকে ভিডিওটা দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা, আজকের ভিডিওর প্রথম যে গাড়িটি আসছে সেটা হচ্ছে টয়োটা টাউন এক্স মাইক্রোবাস, অনেকে বাচ্চা নোয়া বলে। এটা model 2011, registration 2016, all option auto, 1500 CC, 8 সিটের একটা গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, নতুন পেপার, চারটা চাকা নতুন, এলপিজি করা আছে, একবারে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। দেখেন হেডলাইট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু একবারে 100% অরিজিনাল কন্ডিশনে আছে। দেখেন হেডলাইটগুলো অনেক চমৎকার, সামনে কিছু হেভি বাম্পার পেয়ে যাচ্ছেন। আর নাম্বার প্লেটটা আপনাদের ইনশিওর করবে কোন ধরনের হিটিং হিস্টোরি আছে কিনা, একবারে নতুন নেয় আছে, প্রত্যেকটা জিনিস একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন গ্লাসটাও কিন্তু আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশনে আছে। দেখেন চাকাগুলা, প্রত্যেকটা জিনিস। আমি এই যদি বোনাটের ভিতরটা আপনাদের একটু দেখিয়ে দিয়ে যাই, দেখেন একবারে ফ্রেশ, এগুলা কিন্তু এখন কিন্তু রং করা হয় নাই, একবারে অরিজিনাল কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ। দেখেন ভিতরটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ। আচ্ছা দেখেন সাইডগুলা, চাকাগুলাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক চমৎকার আছে। দেখেন জাপানি অ্যালোরিম পাচ্ছেন এই গাড়িটাতে। ইন্টেরিয়রটা একটু দেখাই দিই। দেখেন অল অপশন অটো, এটা কিন্তু জিএল গাড়ি, আপনারা সিলিংটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। দেখেন চমৎকার সিলিং পাচ্ছেন, ফুল সিলিং, সিটগুলো অনেক চমৎকার আছে, টিভি, ব্যাক ক্যামেরা ইনশাআল্লাহ পেয়ে যাচ্ছেন গাড়িতে। দেখেন ভিতরটা অনেক স্মুথ, অন্যান্য গাড়ির মানে যেমন হয় কোনো অ্যাক্সিডেন্ট হলে কিন্তু এই জিনিসগুলো এত স্মুথ থাকবে না। দেখছেন সাউন্ডটা, সিটগুলো অনেক সুন্দর আছে। দেখেন এটা কিন্তু 4 ডোরের গাড়ি, 1500 সিসি 4 ডোর, একবারে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। দেখেন এগুলো দেখেন, এগুলো একটু দেখা দিয়ে অরিজিনাল যে স্পিকার সেটাও কিন্তু গাড়িতে পেয়ে যাচ্ছেন, যেহেতু জিএল গাড়ি। দেখেন এগুলো প্রত্যেকটা জিনিসগুলো দেখাই দাও।
দেখেন সাইডগুলো অরিজিনাল যে রেঞ্জ সেটগুলো এখনো আছে গাড়িতে। চাকাগুলো একটু দেখাই দাও, নতুন চাকা কিন্তু। দেখেন পিছন সাইডটা আলহামদুলিল্লাহ অনেক চমৎকার আছে। আচ্ছা, টাউন এক্স, হ্যাঁ, নাম্বার প্লেটগুলো দেখেন একবারে ফ্রেশ। পিছনে আপনার মিররটা পেয়ে যাচ্ছেন, ব্যাকলার ভিতরটা, সরি এটা কিন্তু সিএনজি করা, আমি এলপিজির কথা বলেছিলাম, এটা 6 লিটার সিএনজি করা আছে। দেখেন একবারে ফ্রেশ, প্রত্যেকটা জিনিস অনেক ফ্রেশ কন্ডিশন আছে। এই পয়েন্টগুলো একটু দেখা দিও। দেখেন এই পয়েন্টগুলো প্রত্যেকটা জিনিস একদম অনেক সুন্দর কন্ডিশন আছে, লাইটগুলো ফ্রেশ আছে। এপাশের পয়েন্টগুলো দেখা দাও, ভিতরে এগুলো দেখো, এগুলো কিন্তু কোনো কালার হয় নাই, আউটসাইডটা শুধু আমরা টাচ আপ করেছি, ভিতরে কোনো কালার হয় নাই গাড়ির, ঠিক আছে। দেখেন একবারে ফ্রেশ, গাড়িতে কোথাও কোনো ধরনের স্পট নাই, কোনো ধরনের কোনো সাউন্ড নাই, একবারে ফ্রেশ। দেখেন একবারে ফ্রেশ আছে। আপনারা ডবল এয়ার ব্যাগ পেয়ে যাচ্ছেন গাড়িতে, তাছাড়া টিভি ব্যাক ক্যামেরা তো থাকছে। এই পয়েন্টগুলো একটু দেখা দাও, অনেক ফ্রেশ আলহামদুলিল্লাহ। বন্ধুরা এতক্ষণ আপনাদের আমি টাউন এক্স এর যে ইনসাইড আউটসাইড দেখাইতেছিলাম, কারণ আউটের ফুল ভিউটা যদি একটু দেখিয়ে দিই। এখন দেখাইতেছিলাম টাউন এক্স নোহা মাইক্রোবাস, এটার মডেল 2011, রেজিস্ট্রেশন 2016, অল অপশন অটো, 1500 সিসি একটি গাড়ি, 8 সিটের গাড়ি, 4 ডোরের গাড়ি, আর সিএনজি করা আছে 6 লিটার, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আমাদের কাছে টাউন এক্স এই গাড়ি দুইটা আছে, আর একটা রেডি হচ্ছে ব্ল্যাক গ্রে কালারের। তো এই গাড়িটির আস্কিং প্রাইসের আগে আমি একটা কথা বলবো, কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি অবশ্যই করবেন না, অবশ্যই শোরুমে আসতে হবে, এসে গাড়ি দেখার পরে দামের ব্যাপারে কথা বলে ভালো হবে। সবাই ভালো থাকবেন। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র 8,20,000 টাকা, আর আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে আসতে হবে। সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমরা 5 টাইম নামাজ আদায় করব এবং ওলামায়ে কেরামের সাথে থাকবো সবসময়, সবসময় মানে সৎ পথে চলার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।